আল্লাহর নবী বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদা উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেছেন, আমার এমন একটা জামানা আসবে আমার উম্মতের জন্য, যে জামানার ভিতরে আমার সুন্নাত বলে সুন্নাতি থাকবে না, ওরে সুন্নাতগুলো যখন বিনির্মাণ থাকবে না, বরং বিলুপ্ত হয়ে যাবে। এই সময় যদি কোনো সাহাবীর মতো আমার কোনো উম্মত উম্মতিরা যদি একটা মরা সুন্নাত জিন্দা করতে পারে, ওই একটা সুন্নাত জিন্দা করার বিনিময়ে আমি নবী ঘোষণা করে দিলাম যে আমার একটা সুন্নাত জিন্দা করবে, ওই সাহাবীর মতো, বদরি সাহাবীদের মতো একশো গলা কাটা শহীদের সওয়াব নিয়ে কিয়ামতের ময়দানে ওই বান্দা বান্দি দাঁড়াবে। এখন মাথায় টুপি দেওয়া কি? কথা বলতে হবে, মাথায় টুপি দেওয়া কি? মুখে দাড়ি রাখা কি? লম্বা জামা পরা কি? ওরে মমিন মুসলমানের সন্তানেরা, অনেক মুসলমানকে দেখি খাবার খাইতেছে, আবার দেখবেন দাওয়াত বাড়ি গিয়ে বলবে, ওরে খাবারের পর মিষ্টি খাওয়া সুন্নাত। এ কথা শোনেন নাই? মিষ্টি খাবে এই জন্য বলবে মিষ্টি খাওয়া সুন্নাত। আমিও বলি আপনি মিষ্টি খান, এটা সুন্নাত, ঠিক আছে, খাবারের শেষে মিষ্টি খাওয়া সুন্নাত, দুপুরে খাবার পর কাইলুলা করা সুন্নাত। ওরে ওই নবী আমার ইসলাম জিন্দা করার জন্য তায়েফের ময়দানে রক্ত দিয়েছে, ওহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছে। মিষ্টি খাওয়া যদি সুন্নাত হয়, দুপুরের পর কাইলুলা করা যদি সুন্নাত হয়, নবী আমার তায়েফের ময়দানে যেমন করে রক্ত দিয়েছে, ওহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছে, এইটাও তাহলে সুন্নাত। কিন্তু এই সুন্নাতগুলো আমাদের জীবনে নাই, নিজেরাও মানি না, কাউকে বলতেও দেই না। ও মুসলমানের সন্তানেরা, আসুন সামনের দিকে আগাই। আল্লাহর নবীর জীবনে যেই জিনিসটা নাই সেইটা মানা যাবে। এখন বলেন তো, নবীর জীবনে, সাহাবীদের জীবনে, তাবেঈনদের জীবনে সুদ ছিল কি ছিল না? এ সুদ ছিল? সাহাবীদের জীবনে সুদ খেয়েছে জানেন কেউ? তাবেঈদের জীবনে কেউ সুদ খেয়েছে জানেন? ওরে মমিন মুসলমানের সন্তানের, আপনি যদি আল্লাহওয়ালা দাবি করেন, যদি আল্লাহর একজন প্রিয় বান্দা বলে দাবি করেন, বলেন তো আপনার জীবনে সুদ খাওয়া জায়েজ আছে? এ জোরে বলুন, সুদ খাওয়া জায়েজ আছে? আমাদের জীবনে সুদ আছে না নাই? এই মাহফিলের ভিতরে যারা আছেন এবং মাহফিলের আওয়াজ যারা দূর থেকে শুনতেছেন, আমি সবার উদ্দেশ্যে একটা নতুন তথ্য দিয়ে যাই। আজকের মাহফিলে যারা আছে, চার কায়দায় আমরা সবাই সুদ খাচ্ছি। এই মাহফিলে যারা আছি এবং বাহির থেকে যারা শুনতেছেন, আমরা সবাই চার কায়দায় সুদ খাইতেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা তিন নাম্বার পারা দুইশত আটাত্তর নাম্বার আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, তোমাদের ভিতরে যারা চক্রবৃদ্ধি হারে সুদ খাচ্ছ অথবা সুদের টাকা যারা ছেড়ে দিয়ে রেখে দিয়েছো, যদি মুমিন হও, ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হও তাহলে এগুলো ছেড়ে দাও। বলেন তো এই কথাটা আমার না আল্লাহর? এখন বলেন তো এই নির্দেশ যদি আল্লাহর হয় তাহলে আমাদের সমাজে যারা সুদ খায় এরা কি এই আইন মানে? জোরে বলুন মানে? এখন যারা আছি আমরা সবাই বলেছি। এখন চিন্তা করতে পারেন, হুজুর আপনি টুপিওয়ালা, আমি হাজি, আমি নামাজি, আমিও কি খাই? হ্যাঁ আপনিও খান। ওরে মমিন মুসলমানের সন্তানেরা কথাগুলো শুনবেন, বুঝবেন। অনেকের এখন কিন্তু মেজাজ গরম হচ্ছে, হুজুর আমি পাগড়িওয়ালা, আপনি আমারেও সুদখোর বললেন। কেন বলেছি এখন একটু বোঝেন। আমাদের সমাজে চার কায়দায় আমরা সবাই সুদ খাচ্ছি। এক নাম্বার সিস্টেম হলো, আমাদের সমাজে দেখবেন হাজারে টাকা ছেড়ে রাখে, আর মাস শেষে যারা টাকা তোলে এরা কি? এ কথা বলতে হবে, এরা কি? আমার কথা বুঝতেছেন না? যারা দেখবেন টাকাগুলো ছেড়ে রাখে, হাজারে বলে একশো টাকা দেওয়া লাগবে, এরা কি? এরা সুদখোর। আপনিও জানেন, আমিও জানি, আমাদের কাছে এরা খুব খারাপ চিহ্নিত একটা ব্যক্তি। ওরে মমিন মুসলমানের সন্তান, এবার আপনার কাছে আমার পরীক্ষা। আপনার বাড়িতে আপনার বউকে দিয়ে, বেটিকে দিয়ে, আপনার স্ত্রীকে দিয়ে যারা বিভিন্ন এনজিও প্রতিষ্ঠানের কাছ থেকে লোনের উপর টাকা নিয়েছেন, আপনারা কি? কথা বলেন না কেন? এবার গায়ে লাগতেছে অনেকের, বোঝা যাচ্ছে। আরে আপনি তো টাকা ছেড়ে রাখার মতো টাকা নাই, এই জন্য আপনি কি করেছেন, নিজের বউ বেটি দিয়ে যারা বিভিন্ন এনজিও প্রতিষ্ঠানের কাছ থেকে টাকা নিয়ে যারা সংসার চালায়, এরাও ডিজিটাল সুদখোর। দুই নাম্বার কথা বললাম, তিন নাম্বার এবার আসেন। এই সমাজের ভিতরে দেখবেন অনেক ধনী মানুষ আছে, যারা দেখবেন টাকা ব্যাংকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে বাড়ি বানায়, গাড়ি কেনে, ওরে বিভিন্নভাবে মস্তানি করে। ও যে ব্যাংক থেকে লোন নিয়েছে লক্ষ লক্ষ টাকা, ওইটা কি? কথা বলে না কেন?
আমাদের কাছে কিন্তু যারা হাজারে টাকা ছেড়ে দিয়ে রেখে দেয় ওরাই সুদখোর, কিন্তু বউ বেটি দিয়ে যারা ব্যাংকের কাছে যায়, লোন নেয়, কিস্তি তোলে, এদেরকে আমরা কেউ সুদখোর বলি? এদেরকে বলি? আপনি তো হুজুর মানুষ, আপনার বউ কিস্তি নেয়। আপনি হাজী সাহেব, আপনার বেটার বউ সকালবেলা কিস্তির বউ নিয়ে সাহেবের সামনে যে হাজির হয়, ওরে সাহেবের সামনে আপনার বউ, আপনার বেটি, আপনার নাতি বেটার বউ দাঁড়িয়ে আছে। বলেন তো সাহেবের সামনে দেখা দেওয়া নারী হিসেবে শরীয়তে জায়েজ আছে? জোরে বলুন আছে? এক নাম্বার পর্দার খিলাফ, দুই নাম্বার যে কিস্তির টাকা নিয়েছে এটা তো সুদ, তিন নাম্বার যারা ব্যাংক থেকে লোন নিয়েছেন এটাও কিন্তু সুদ। রাগ করতেছেন? এখন বলতে পারেন হুজুর তাহলে বলেছেন সবাই খায়, এখন সবাই খায় কিভাবে? আবার পূর্বের একটা আয়াতের কাছে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা হজ বাইশ নাম্বার সূরা সতেরো নাম্বার পারার একচল্লিশ নাম্বার আয়াতে কারিমার মধ্যে বলেন, মুমিন বান্দারা যদি পাওয়ারে আসে, প্রথমেই বলেছিলাম এক নাম্বার নামাজের কাজ করবে, দুই নাম্বার যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করবে। বাংলাদেশ সহ গোটা বিশ্বটা এখন ওয়ার্ল্ড ভিশন, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক নয়, গোটা বিশ্ব পরিচালিত হচ্ছে যেভাবে, এই জায়গায় যে অর্থনীতি ব্যবস্থা আছে এই অর্থনীতি ব্যবস্থাই তো সুদ ভিত্তিক। কথা বলে না কেন? আরে আপনি যে জামাটা পরে আছেন, এই জামাটা যে ফ্যাক্টরিতে তৈরি হয়েছিল, ওই ফ্যাক্টরির মালিক তো ওই টাকাটা সুদের উপর নিয়ে সেই তৈরি করেছে। আপনি হুজুরগিরি করতেছেন, তার মানে আপনার টুপির ভিতরেও আছে। কি আপনারা রাগ করতেছেন? আমি তো আগেই বলছি, আমার সাথে কথা বলবেন ওয়াজ চলবে, কথা বলবেন না ওয়াজ শেষ, শেষ করে দেব। তাহলে কথা বলতে হবে, কথা বলছেন না কেন? ওরে মমিন মুসলমানের সন্তানেরা, চার কায়দায় সুদ চলতেছে। এখন চিন্তা করতে পারেন হুজুর তাহলে বাঁচবো কোন কায়দায়? এক নাম্বার, যারা টাকা লাগিয়ে ছেড়ে দিয়ে বসে আছেন, ওরে যদি বাঁচতে হয় তাহলে আপনার আসল টাকা নিয়ে বকেয়া টাকা ছেড়ে দেওয়া লাগবে। দুই নাম্বার, যারা বউ বেটি দিয়ে এনজিও প্রতিষ্ঠানের কাছ থেকে যারা কিস্তির টাকা তুলেছেন, যদি ইমান নিয়ে কবরে যাইতে চান তাহলে ওই লোন পরিশোধ করে বাঁচা লাগবে।
মা বোনরা যারা আছে, মা বোনদের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি, ও মা, পর্দার আড়ালের গো মা, তুমি যে কিস্তির টাকা নিয়ে সংসার চালাও, এই মুহূর্তেই যদি মারা যাও তুমি তো বেঈমান হয়ে যাবা। কারণ আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার দুইশত পঁচাত্তর নাম্বার আয়াতে কারিমার মধ্যে বলেন, হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে কোন আল্লাহর বান্দা বান্দি যদি সুদ খায় আর ওই অবস্থায় যদি মারা যায়, তওবা যদি নসিব না হয়, ওই বান্দা চিরস্থায়ী জাহান্নামী। এখন আপনি এই কিস্তির টাকা নিয়ে সংসার খুব চালাইতেছেন, নামাজও মাঝে মাঝে পড়েন, রমজানের রোজাও করেন, পর্দাও করেন, কিন্তু এই অবস্থায় যদি মারা যান গো মা, আপনি তো সুদ খাওয়া অবস্থায় মারা গেলেন, নামাজ রোজা কিচ্ছু কবুল হবে না, আপনি জাহান্নামে যাবেন। এখন চিন্তা করেন, বাঁচতে যদি চান যে কোনো কায়দায় এই টাকা ছেড়ে দিতে হবে। তিন নাম্বার কথা বলেছিলাম, যারা ব্যাংক থেকে টাকা নিয়ে বাড়ি বানিয়েছেন, বাঁচতে যদি চান গো বাবা, তাহলে যত তাড়াতাড়ি পারা যায় ওই টাকা ছেড়ে দেওয়া লাগবে, পরিশোধ করে দিয়ে প্রত্যেকটি ব্যাংকে দেখবেন ইসলামী শাখায় একটা অ্যাকাউন্ট খোলার সুযোগ আছে, ওই অ্যাকাউন্টটার সাথে খুলে নিয়ে আপনি যোগাযোগ করে ইসলামী অর্থনীতির সাথে যুক্ত হন। চার নাম্বার, আমরা যারা এখানে আছি, আমাদের বাঁচার একটাই রাস্তা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমরা বড় মাজলুম রে মালিক, আমাদের করার কিছুই নাই, ক্ষমতাও নাই, পাওয়ারও নাই, ওরে আসমান এবং জমিনের মালিক, তুমি যদি আমাদের দয়া না করো তাহলে সুদ অবস্থায় মারা যাব আল্লাহ। ও আল্লাহ, আমাদের করার কিছু নাই, ব্যবস্থা নাই, চেষ্টা চালাচ্ছি, সংগ্রাম চালাচ্ছি। এইভাবে যদি দোয়া করা অবস্থায় মারা যান, অন্তত পক্ষে মজলুম অবস্থায় ঈমান নিয়ে কবরে যাবেন। এখন বলেন তো, সুদ ভিত্তিক অর্থনীতির পরিবর্তে যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা এই সমাজে চালু হোক, এর পক্ষে কি আপনারা থাকতে রাজি আছেন? এ সবাই রাজি আছেন? দল মত নির্বিশেষে আমার কথা একটাই, বাংলাদেশে আবার যদি ইসলামী সোনা যদি শুরু হয়, বাংলাদেশে যদি কোরআন দ্বারা পরিচালিত হয়, যারাই ক্ষমতায় আসবে অর্থনীতি ব্যবস্থা যেন যাকাত হয়, এই ব্যবস্থা নিয়ে যদি সমাজ রাষ্ট্র পরিবার গড়ে ওঠে, আর ওই অবস্থার ভিতরে যদি আপনি আমি যদি থাকতে পারি, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, প্রতিটা মুসলমান ঈমান নিয়ে মাটির কবরে যাব। এই ঈমান নিয়ে মাটির কবরে যাওয়ার জন্য যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থার পক্ষে গভীর রাতে কারা কারা রাজি আছেন দুটি হাত তুলে আল্লাহকে দেখাও।
আল্লাহু আকবার। আল কোরআনের।
আল্লাহ পাক প্রত্যেককে কবুল করে নিক, জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।